জামার এলাকার কনস্ট্রাকশনের এক বাই দুর্ঘটনার শিকার হয়েছে ফোন দিছি ফোন দিছি ফোন দিছি ফোন দিছি ফোন দিছি এ পাঁচটা দিছি আরে বাহাদুর হেভি দড়ি আছে হেভি দড়ি আছে আরে মাছুক ভাই এই হেভি দড়ি আছে গাড়ির হেভি দড়ি আছে এ ভাই সারি যাইতা হেভি দড়ি আছে হেভি দড়ি আমো হ্যাঁ এডা বেডা লুক তো এই রোডে ম্যাটকেল হইছে হ্যাঁ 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 সোগুণ দিয়া সোগুণ দিয়া এই লুক তাই রোডটা কাটতে পারবো না বল পরে এই যে ভাই সারি যাইতা হইছে

এই যে সাদা এই সাদা বারান্দার সাদা বাইঙে এই মেস্তুরি সাহেবের উপরে পড়ছে আরে আল্লাহ তালা রক্ষা করুক একটা রোড কিন্তু বডিতে ঢুকে গেছে হ্যাঁ ভাই ফায়ার সার্ভিস আইছে আপনি টেনশন করেন না ফায়ার সার্ভিস আইছে

আচ্ছা সমস্যা নাই এটা সমস্যা হইব না এটা সমস্যা হইব না সমস্যা না আগে আমরা সরাই সাদ্দ সরাই আগে সাদ্দা সরাই এই লিটা দুর্বল এই লীটা দুর্বল

ছাদাঙ্গানোর পরে একটা কুটিয়া দিতে ও সঙ্গে দিলে যদি না রাখতের হতে কিন্তু না এই এই আর এই আবার আবার না

ਹੋ ਜੇ ਇਹ ਰੋਡਾ ਲਾਇਕ ਦਰ ਦਿੱਤੇ ਪਰ ਇਹ ਰੋਡਾ ਲਾਇਕ ਨਾ ਅੰਨਾ ਤਰ ਰੋਡਾ ਉਹ ਸਰ ਰੋਡਾ ਲਾਇਕ ਕੁਲੀ ਚਰ ਬਣ ਇਹਦੇ ਭੋਰੀਆਂ ਨਾਸ ਦਿਨਾ ਉਸ ਇਹਦੇ ਮੱਧੇ ਵਿੱਚ ਇਹਦੇ ਮੱਧੇ ਇੱਟਾ ਇੱਟਾ ਸੋਇਆ ਨਾ ਜਿੰਨੀ ਸੇ ਇੱਟਾ ਅਜਿਹਾ ਇਹਦੇ ਬਾਦੇ ਇਹਦੇ ਬਾਦੇ ਇਹਦੇ ਬਾਦੇ ਇਹਦੇ ਬਾਦੇ ਭੋਰਾ ਨਹੀਂ ਇਹ ਇਹਦੇ ਤੋਂ ਬਾਹਰ ਭਾਈ ਉਪਰ ਟੈਕਰੰਟ ਲਾਈਨ ਦੇਖਣ এই সাদ ডাঙ্গানুর পর সাদের নিচে কিছু দেওয়ার জন্য ঈদটি রাখতে হইব ইট দেয়া তৈবো সাথে সাথে

দেন দেন উনার পিছন দে ওই যে সারটা কিন্তু এই ইটটির কারণে উনার বডিতে পড়ে নাই এই সামনে ইটটির কারণে আল্লাহর হ্যাঁ হ্যাঁ

এই কাটানে মেজে কাটানে কাট কাট্টা কাট কাট্টা এইটা সুন্দর হইবো এটা সুন্দর হইবো একটা সাত তো অনেক ওজন হই এটা বুঝা দিতাছ না কিন্তু এটা উপর খাইবেন নাকি না একটু হেল্প করলে ভালো হয় নিজে অ'কে অ'কে

કોબીના કેમ સુઝાગા હવે સુઝાગા કે આને નકાંજા ફોરે રે અરે એન્ડર મે દે ઓતકને લોક કિલ আরে আছিস না ওরে মুড়ুটা আরে মুড়ুটা আরে আছিস না ওরে মুড়ুটা এই আর কি উঠে রে আর উঠে রে এই আর তোর বড় বড় এই আর তোর বড় বড় এই আর তোর বড় বড় এই

এই বাইরে উদ্ধার করা হয়েছে সবাই দোয়া করেন এই যে এই ধরেন আমাদের এবং আমাদের যে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের সহযোগিতায় এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় আল্লাহ তাআলার রহমতে এই বাইরে উদ্ধার করা হয়েছে লং দিক থেকে লং হাঁটা ভিটা দেন হাঁটা

বরিশালমারি আলাউদ্দিন অটো দেবাটাই তুই একটা বড় অটু দেওয়া কি বসায়া হ্যাঁ ফ্রেশ পানি লাগবো আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমের কারণে আলহামদুলিল্লাহ সুস্থভাবে লোকটাকে উদ্ধার করা হয়েছে বারান্দার সাত বাইঙ্গিয়া উপরে পড়ে গেছিল বাইরে আরো উত্তর আগে তো তো এ একটা পি কে ইয়া নাই বেঙ্গারি কালি ওটু কালি ওটু কালি ওটু এ লুকুদন আপনা কর আই এ আঙ্গা আঙ্গা

আস্তে করে যাও ষাটটা করলে ভালান একবারে করলে বাগলপুর মেডিকেলে নেন কোন সমস্যা নেই খালি ভর্তি করবেন আপনাদের সাথে টাকা পয়সা আছে মিনিট পঁচিশ মিনিট লাগবো বাগলপুর রাস্তা ভালো কোন ভাই বাংলা নাই আচ্ছা জানগা জানগা দেইকরন্না জানগা ভাই ভাই সেই লোকটাকে সুস্থভাবে উদ্ধার করা হয়েছে বিশাল একটা ছাদ প্রায় এক টনের উপরে ওজন হবে ছাদটা পড়ে গেছিল উপরে যাক আলহামদুলিল্লাহ আপনারা ফাস্ট আইসা করছেন হ্যাঁ আর এই যে সামনে পি টি টি ওই যে ইডা তালডা তাহার কারণে তানডা কিন্তু বডির সামনে পড়ে নাই আচ্ছা কোন সাপোর্ট নাই সাদের বিন্দু মাত্র সাপোর্ট নাই দেয়ালে ভাই পানি টানি জানা

কতটা অসতর্কতায় ছাটটারে দিছিল বিন্দু মাত্র সাপোর্ট ছিল না এই ছাদদার এই যে পাশে দুইটা পিলার আছে এই যে রডগুলা থাকার দরকার ছিল ওই পিলারগুলোর ভিতরে কিন্তু এই যে ছাদটা যে বাইরেই আইছে কোনো প্রমাণই নাই কোন প্রমাণই নাই আশপাশের একটা ছাদ ছিল নেদ মেস্তুরির গাফিলতি এই আগে হইতো যে যেই মানুষটা এই মানুষের বিপদ পড়তো

এটা ফিলারের ভিতরে না দেয় ওই যে পাঁচ পাশিং টিকিটের গাঁদুনির উপরে দেয়া রাখছে

যে কনস্টেশনের কাজ এটা আরো মানসম্মত হোক আজকে মানহীন কাজ করার কারণে এই মেস্তুরি নিজেই আজকে এই সাদের উপরে পড়ছে নয়তো দেখা তো এই বিল্ডিং যারা বানাইতেছে তাদের কারো উপরে পড়তো আজকে মেস্তুরি নিজেই মানহীন কাজ করছে তার নিজের উপরে পড়ছে কারণ মিনিমাম দুই ইঞ্চি করে ডিল করে তারপর ওই সাড্ডারে ডালাই দেওয়ার দরকার ছিল যে এই দৈরা কিন্তু বিন্দু মাত্র এক সুতো এক সুতা ফিলারে কোনো দাগ নাই যে এই রডগুলা যে বের হয়ে পড়ছে জাস্ট পাঁচ ইঞ্চি ইডের উপরে লিন্টার দিয়ে সাদ্দা দিচ্ছে দেখ সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম